হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ষোলোই আগস্ট শুক্রবার পালিত হচ্ছে এই পবিত্রারোপণী বা পুত্রদা একাদশী ব্রতটি পালিত হচ্ছে। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে পবিত্রারোপিণী একাদশী এবং এই একাদশীর আরেকটি নাম হচ্ছে পুত্রদা একাদশী। আর এই একাদশীর যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন ষোলোই আগস্ট শুক্রবার, তারা অবশ্যই শ্রবণ করবেন যে একাদশীর সময় কোন খাবারটি ভুলেও খাওয়া উচিত নয়, যে খাবারটি খেলে আপনার একাদশীর ব্রতটি সম্পূর্ণভাবে নষ্ট হবে। যে সকল কৃষ্ণ ভক্তরা নতুন একাদশী ব্রত পালন করবেন এই পুত্রদা একাদশী, তারা অবশ্যই অনেকের কাছে অজানা যে এই একাদশী চলাকালীন কোন খাবারগুলো আমাদের খেতে হয় না, যার ফলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। তো অবশ্যই শ্রবণ করবেন যারা পবিত্রারোপণী একাদশী ব্রতটি পালন করবেন যে এই একাদশী চলাকালীন কোন খাবারগুলো খাওয়া মোটেও শুভ নয়, যার ফলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওতে। প্রতি মাসে দুটি একাদশী হয়, একটি শুক্লপক্ষ এবং অন্যটি কৃষ্ণপক্ষ। যারা শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, সুপূর্ণ এবং আধ্যাত্মিক লাভ কামনা করে তাদের উভয় পক্ষের একাদশী পালন করতে হয়। কিন্তু এই বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে পবিত্রারোপণী একাদশী, অর্থাৎ এই একাদশীর আরও একটি নাম হচ্ছে পুত্রদা একাদশী। শ্রাবণ পুত্রদা একাদশী এই বছর ষোলোই আগস্ট দু হাজার চব্বিশে পড়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসের একটি শুভ একাদশী। চব্বিশটি একাদশীর মধ্যে এই একটি মাত্র একাদশী যা বছরে দুবার আসে। সন্তানের জন্য আকাঙ্ক্ষিত দম্পতিরা এই একাদশী পালন করতে পারেন এবং একটি পুত্র আশীর্বাদ পেতে পারেন। অবশ্যই আপনারা এই দিনে অর্থাৎ পবিত্রারোপণী একাদশী ব্রতটি পালন করুন। যারা শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, সুখ, পুণ্য এবং আধ্যাত্মিক লাভ কামনা করেন তাদের উভয় পক্ষের একাদশী পালন করতে হয়। কীর্তনের সঙ্গে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করতে হবে এবং রাত্রি জাগরণ করতে হবে। তো অবশ্যই শ্রবণ করবেন যে আপনারা ষোলোই আগস্ট শুক্রবার পালিত করবেন পবিত্রারোপণী একাদশী। অবশ্যই জানবেন এই একাদশীর ব্রতবিধি এবং এই একাদশীতে কোন খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়। অবশ্যই পুত্রদা বা পবিত্রারোপণী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠার পর স্নান করবেন, পরিপাটি পোশাক পরিধান করবেন। এরপর ভগবান বিষ্ণুকে স্মরণ করে সারাদিন উপাস করার ব্রত নেবেন এবং পবিত্রারোপণী একাদশীতে পুজো শুরু করবেন। ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করবেন এবং শ্রী হরিকে গঙ্গা জলের পাশাপাশি পঞ্চমৃত দিয়ে অভিষেক করবেন এবং চন্দন তিলক লাগাবেন এবং বস্ত্র পরিধান করুন। এরপর হলুদ, ফুল, ফল, তুলসী, মিষ্টি ইত্যাদি নিবেদন করুন এবং এর সাথে নারকেল, আমলা, লবঙ্গ অবশ্যই নিবেদন করবেন। এরপর আলো, ধূপ, ধূপকাঠি, প্রদীপ দেখিয়ে আরতি করবেন। এরপর বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন এবং পবিত্রারোপণী একাদশী বা পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। তারপর ভগবান বিষ্ণুর পুজো করবেন। পবিত্রারোপণী একাদশীতে একটি প্রদীপ দান করা একটি বিশেষ নিয়ম রয়েছে। বৈষ্ণব ভক্তদের সাথে রাতে জাগরণ করা উচিত। জাগরণের যে ফল পাওয়া যায় হাজার তপস্যা করেও তা পাওয়া যায় না। যে সকল কৃষ্ণ ভক্তরা এই পবিত্রারোপণী একাদশী ব্রত উপবাস করবেন তার পুত্র ও কাঙ্ক্ষিত ফল লাভ পাবে। লোমশ মুনির আদেশে রাজা মহিজিতের প্রজারা পদ্ধতিভাবে পুত্রদা একাদশী পালন করে এবং রাত্রি জাগরণের পরে তারা রাজাকে তাদের সমস্ত পুণ্য অর্জন করেন, যা রাজাকে একটি শক্তিশালী পুত্র দেয়। যে ব্যক্তি এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী উপবাস করে সে মুক্তি লাভ করে। শ্রী হরির আরাধনা করলে কোনো দম্পতি নিঃসন্তান কষ্ট ভোগ করে না। কেউ তাদের সন্তানদের সাফল্য সমৃদ্ধির জন্য ভগবান বিষ্ণুর পুজো করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, এই পবিত্রারোপণী একাদশী ব্রতকে সবচেয়ে কঠিন উপবাস ধরা হয়, কারণ এই উপবাস তিনটি তারিখের সঙ্গে সম্পর্কিত। বিশ্বাস অনুসারে দশমী তিথি থেকে এই উপবাস শুরু হয়। দশমী তিথি থেকে একাদশী উপবাস শুরু হয়। এই উপবাসে সম্পূর্ণ ব্রহ্মচর্য পালন করতে হয় এবং সকল প্রকার ভোগ বিলাসিতা ত্যাগ করতে হয়। এমনকি এই ব্রতে গাছ থেকে পাতা ছেঁড়াও উচিত নয়। কিন্তু অবশ্যই শ্রবণ করবেন, এই ব্রত উপবাস চলাকালীন কোন খাবার থেকে আপনাকে দূরে থাকতে হবে এবং কোন খাবারগুলো খাবেন। অবশ্যই আপনারা ষোলোই আগস্ট শুক্রবার এই একাদশী ব্রতটি পালন করবেন। এই উপবাস চব্বিশ ঘন্টা পালন করা হয়। অনেক ভক্তরা সেটি আবার চব্বিশ ঘন্টা উপবাস করে থাকতে পারে না, তাদের জন্য অবশ্যই এই খাবারগুলো খেতে পারেন। প্রথমে একাদশী উপবাসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। উপবাসের সময় অবশ্যই আপনারা চিনি, সাবু, বাদাম, নারকেল, মিষ্টি আলু, কালো গোলমরিচ, শিলা লবণ ইত্যাদি খেতে পারেন। তো অবশ্যই জানবেন কোন খাবারগুলো আপনাকে ত্যাগ করতে হবে এই পবিত্রারোপণী একাদশীর দিন। সর্বদাই আপনাকে মনে রাখতে হবে, সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তা হতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি ইহাতেও অসমর্থ হন তাহলে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করতে ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থ পক্ষে এই পবিত্রারোপণী একাদশীতে রাত্রি জাগরণের বিধি রয়েছে। অবশ্যই এই দিন আপনাদের নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপরাগ রয়েছে। যে সকল কৃষ্ণ ভক্তরা নির্জলা সহ একাদশী ব্রত পালন করতে পারবেন না, তারা অবশ্যই এই খাবারগুলো গ্রহণ করতে পারেন। সবজি, ফলমূল আদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তৈল দিয়ে রান্না করে প্রথমে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারে। হলুদ, মরিচ ও লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, শস্য, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম, লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন এই পবিত্রারোপণী একাদশী তিথিতে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে পবিত্রারোপণী একাদশী এই পাঁচ রকমের রবি শস্য গ্রহণ করবেন না। যেমনটা রয়েছে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ধান থেকে আমরা যেসব খাবারগুলো পাই সেই সব খাবার মোটেও খাওয়া যাবে না। গম জাতীয় সকল প্রকার খাদ্য, যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, সয়াবিন তেল, সরষের তেল, তিল তেল, এইসব পঞ্চরবি শস্য কিছুতেই খাওয়া যাবে না। যদি একটি গ্রহণ করে ফেলেন তাহলে ব্রতটি আপনার সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। মনে রাখতে হবে যারা সাত্ত্বিক আরোহী নন বা চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি পান করেন তারা অবশ্যই মনে রাখবেন এই পবিত্রারোপণী একাদশীর দিন এইসব গ্রহণ করা যাবে না। একাদশী ব্রত পালন করে যদি আপনারা গ্রহণ করেন তাহলে একাদশী সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই এই সব থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। যদি আপনারা একাদশী চলাকালীন যদি এই পঞ্চরবি শস্যের মধ্যে যদি একটি গ্রহণ করেন বা একটি শস্য দানা যদি গ্রহণ করেন তাহলে আপনাকে চার রকমের পাপ ভক্ষণ করতে হবে। কারণ একটি মাত্র খাদ্য শস্যের মধ্যে চার ধরনের পাপ রয়েছে: মাতৃহত্যা পাপ, পিতৃহত্যা পাপ, ব্রহ্মহত্যা পাপ, গৃহহত্যা পাপ। আর আপনি মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে গ্রাসে হাজার দানা ভক্ষণ করেন। ভেবে দেখুন এই ধরনের পাপ কাজ আপনি কতই করে চলেছেন। তাই অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই একাদশী ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই একাদশী ব্রত পালন করাতে, তবে আপনার ব্রতটি পূর্ণ লাভ হবে। এবং অবশ্যই মনে রাখবেন একাদশীর সময় নিজে খাদ্যশস্য খেলে যে পাপ হবে তেমনই অন্যকে খাওয়ালে সম পরিমাণে পাপ আপনার হবে। তাই একজন সনাতনী হিসেবে আপনার থেকে একাদশী থাকা উচিত না অনুচিত তা নিজেই ভেবে দেখতে পারেন। অবশ্যই আপনারা এই একাদশী ব্রতটি পালন করুন এবং অবশ্যই অন্যদেরকে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে উৎসাহিত করুন এই একাদশী অর্থাৎ পবিত্রারোপণী একাদশী ব্রত পালন করাতে। অবশ্যই আপনারা মনে রাখবেন যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই মনে রাখবেন একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। এই একাদশীর দিনে যতটুকু সম্ভব উচিত একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। তাই অবশ্যই এই সব কাজগুলো করবেন না। আর অবশ্যই জানলেন যে আপনারা এই একাদশী তিথিতে কোন খাবারগুলো খাবেন না। অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন এই পবিত্রারোপণী একাদশীর ব্রত কথাটি বা পুত্রদা একাদশী নামেও পরিচিত। তো একনিষ্ঠা মনে শ্রবণ করুন এই ব্রতের মাহাত্ম্য কথাটি।
যা শ্রবণের ফলে বাজপেয় যজ্ঞের পুণ্য ফল পাওয়া যায়। তো অবশ্যই আপনারা পালন করুন এই পবিত্রারোপণী একাদশীর ব্রত কথাটি এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই ব্রত পালন করাতে। এবং অবশ্যই মনে রাখবেন যে পবিত্রারোপণী একাদশীর দিন এই পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।